ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া রহমানুদ দুনিয়া, ইয়া রাহিমুল আখিরা, ইয়া শানশাগম বাদশাহ মুনিব, গভীর রজনী হয়ে গেল আল্লাহ, তোমার সেই দরবারে বৃদ্ধ বাবাজিরা হাত তুলেছে গো আল্লাহ, পর্দানিশীন মা বোনেরা হাত উঠাইছে, আলেম ওলামা হাত উঠিয়েছে আল্লাহ, তালেবুল আলেম ছোট ছোট বাচ্চারা হাত তুলেছে গো আল্লাহ, মেহেরবানি করে আমাদের মোনাজাত প্রিয় নবীজির ওসিলায় কবুল করেন। হ্যাঁ মঞ্জুর কি তো হাদিয়া কুঠি কুঠি গুনে বানাইয়া তাজদার মদিনা প্রিয় নবী রসুল আরবি মায়ার নবীজির রওজা মোবারক কবুল করে নাও। তামাম পৃথিবীর মোমেন মোমেনাতকে আল্লাহ ক্ষমা করে দাও, তাদের রুহে হাদিয়া পৌঁছায়া দাও। আমরা যারা আমিন আমিন করি কারো মা নাই গো আল্লাহ, কারো জনম দুঃখিনী মা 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 গো, যার মা কবরের জমিনে ঘুমিয়েছে আল্লাহ, চক্ষু বন্ধ করলে মায়ের মায়া মুখখানি মনে হয়, মায়ের মায়া মুখখানা চোখে বাসে গো আল্লাহ। জনম দুঃখিনী মা যার কবরে, প্রত্যেকের মায়ের কবর জান্নাত বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ খাস করে আজকের মাহফিল যার জন্য সাল করেছে, আল্লাহ মতিউর ভাইয়ের আম্মা রুহে হাদিয়া পৌঁছায়া দাও আল্লাহ। দামি ছেলেরা মায়ের জন্য এমন আয়োজন, আজকের আয়োজনকে তুমি কবুল করো আল্লাহ। ওনার মায়ের রুহে হাদিয়া পৌঁছায়া দাও, ওনার মায়ের কবর জান্নাতের টুকরা বানিয়ে দাও আল্লাহ। যারা আমিন আমিন করে, অনেকের বাবা নাই, মনি জনম দুঃখিনী বাবা যার নাই, আমি গোলামেরও বাবা নাই গো আল্লাহ। এই মজলিসের মধ্যে বাবা হারা যারা হাত উঠাইছে, আমি গোলামের মতো এতিম হয়ে গেছে। অনেকের মা বোনেরা হাত উঠাইছে, বাবা নাই গো আল্লাহ। প্রত্যেকের বাবার কবর জান্নাতের বাগান বানায়া দে। আয় আল্লাহ তাআলা, যাদের বাবা বেঁচে আছে হায়াত বাড়ায়া দেন। আল্লাহ মতিউর রহমানের ভাই ভাইয়ের আব্বা জান বেঁচে আছে, হায়াত বাড়ায়া দেন। হাজী সাহেব মানুষ, তোমার বান্দাকে নেক হায়াত দান করো গো আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, এই মজলিসের মধ্যে আমরা যারা আমিন আমিন করি, আমাদের কত না গুনাহ হয়েছে, চুপি চুপি কত না গুনাহ করেছি, যেই গুনার খবর দুনিয়ার কেউ জানে না। দুনিয়ার মানুষ যদি জানতো গায়ে থুতু ফালাইতো গো আল্লাহ। তুমি রব জানো গুনাহ করেছি চুপি চুপি, আল্লাহ তুমি ক্ষমা করে দিও চুপি চুপি। হাসরের মাঠে গুনাহগার বলে বেয়াজ্জুতি করো না গো আল্লাহ।
হাসরের মাঠে বেয়াজ্জতি করো না আল্লাহ। আয় আল্লাহ তাআলা, জীবনে একটা বার মক্কা মদিনার জিয়ারত নসিব করে দিও। আয় আল্লাহ তাআলা, মদিনায় গিয়ে নবীজি রওজায় গিয়ে সালাম দেওয়ার তৌফিক দিও আল্লাহ। যেই জায়গায় গিয়ে দাঁড়িয়ে সালাম দিলে জীবনের গুনাহ মাফ হয়ে যায়, নবীর শাফাআত নসিব হয়ে যায়। মদিনায় না নিয়ে কবরে ডাক দিও না গো আল্লাহ। এ সবজে গুম্বদ ওয়ালে मंजूर दुआ करना, जब वक्त अज़ा आए दीदार अता करना। मैं अंधेरी कब्री में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरी करने आ जाना रसूल अल्लाह। আল্লাহ আপনার নবীকে আমাদের দিদার নসিব করে দিয়ে আল্লাহ, খাস করে আল্লাহ আজকের এই মাহফিলের প্রধান অতিথি কিরণ ভাই, আল্লাহ ওনার হায়াতের মধ্যে বরকত নসিব করে দেন। এই মাহফিলের জন্য রয়েছেন আল্লাহ, সকালবেলা উনি পাঁচটার দিকে সৌদি আরবের উদ্দেশ্যে রওনা হয়ে যাবে। আল্লাহ সহি সালামতে ওনার গন্তব্যস্থানে পৌঁছার তৌফিক দান করে দেন। আল্লাহ মতিউর ভাইয়ের ভাইজান সহ সবাই মিলেমিশে থাকার তৌফিক দান করে দিন। প্রত্যেকের পরিবারের পরিজনের সুখময় জিন্দিগি নসিব করে দিয়েন। আল্লাহ আমার এলাকার বাবাজিরা ভাইয়েরা আল্লাহ যারা আছে প্রত্যেকের নামাজি বানাইয়া দিয়েন, হিংসা মুক্ত কাল তৈরি করে দিয়েন, গীবত মুক্ত জবান পয়দা করে দিয়েন। আল্লাহ পরনিন্দা আল্লাহ পরনিন্দাকারী বানাইয়া রাখেন না আল্লাহ, আল্লাহ গীবতকারী বানাইয়া রাখেন না আল্লাহ। প্রত্যেককে আপনি আমল আল্লাহ জিন্দিগি নসিব করে দেন। আল্লাহ এই মাদ্রাসার ছাত্রগুলা গভীর রাত পর্যন্ত যেখানে বাড়িতে থাকলে আল্লাহ এশারের আগে ঘুমিয়ে পড়তো, এমন মানুষগুলো এখানে বসে আছে আল্লাহ। আল্লাহ তাদের হাতের দিকে উসিলায়, আল্লাহ তাদের উসিলায় মোনাজাত কবুল করো। আল্লাহ আজকের মোনাজাতকে তুমি কবুল করো। আল্লাহ মতিউর ভাইয়ের ভাগিনা আল্লাহ জামিয়াতে লেখাপড়া করে আল্লাহ তাকে হক্কানি আলেমে দ্বীন আহলে সুন্নাত জামাতে একনিষ্ঠ আলেমে দ্বীন হিসাবে কবুল করে নাও।
আল্লাহ এই মহল্লাতে যত গোরস্থান আছে, বুড়ির পাড়া সমস্ত গোরস্থানবাসীর রুহে হাদিয়া পৌঁছায়া দাও, তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও।
গোরস্থান আছে,
আল্লাহ দাড়ি পাকা মুরব্বী বাবাজিরা বয়স বসে আছে, তাদের হায়াতের মধ্যে বরকত নসিব করো। আল্লাহ বেশি বেশি করে আপনাকে ডাকার তৌফিক দান করে দাও। আল্লাহ এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত এই বাড়ির মধ্যে দায়েম এবং কায়েম রাখবেন ইয়া রাব্বাল আলামিন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূরি আরশিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া উলামাই সুন্নতিহি আজমাইন। আমিন বিহক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।